নমস্কার বন্ধুরা, চলে এসেছি তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব 19 নম্বর পর্ব নিয়ে। আশা করি পর্বগুলো সকলের খুব ভালো লেগেছে। পরবর্তী পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। বিয়ের ওখানে ফটোগ্রাফাররা প্রায় অনেকক্ষণ ধরেই রূপসাকে আটকে রেখেছে। বিভিন্ন পোজে ছবি তুলতে তুলতে রূপসা ভীষণ ক্লান্ত। এমনিতেই ও এত ছবি তোলা পছন্দ করে না, তার উপর এই ভারী বেনারসি, সাথে অর্নামেন্টস। মিঠি সামনেই ছিল। রূপসার মুখের দিকে তাকিয়ে ওর অবস্থাটা বোধহয় আন্দাজ করতে পারল। তাই মিঠি রূপসার কাছে এসে বলল, রূপসা, তোমার কি শরীর খারাপ লাগছে? হ্যাঁ, মানে না মানে। রূপসা চুপ করে গেল। তবে মিঠি যা বোঝার বুঝে নিয়েছে। তাই ও পর্ণাকে ডেকে বলল রূপসাকে নিয়ে রুমে যেতে, ও একটু রেস্ট নিক। এমনিতেই একটু পরেই বিয়ের আসরে ওর ডাক পড়বে, ততক্ষণ একটু জিরিয়ে নিক, না হলে তো অসুস্থ হয়ে পড়বে মেয়েটা। পর্ণা মিঠির কথা মতো রূপসাকে নিয়ে ও রুমে চলে এলো। রূপসা ক্লান্ত হয়ে বিছানায় ধপ করে বসে পড়ল। রূপসাদি, আমি তোমার জন্য ঠান্ডা কিছু নিয়ে আসবো? না না পর্ণা, ওসব কিছু লাগবে না, আমি শুধু একটু রেস্ট নেব। তুমি এক কাজ করো পর্ণা, এসিটা চালিয়ে দিয়ে লাইটটা অফ করে চলে যাও। পরে বিয়ের মণ্ডপে ডাকলে তখন এসে আমায় নিয়ে যেও। ঠিক আছে রূপসাদি। পর্ণা রূপসার কথা মতো এসি চালিয়ে লাইট অফ করে চলে গেল। পর্ণা চলে যেতেই রূপসা রুমের দরজাটা লাগিয়ে দিল। এদিকে অভিক বিয়েতে বসে গেছে। চারপাশ লোক সমাগমে গিজগিজ করছে। পর্ণা, দিয়া, ঈশা, অর্পণ সাথে ঋতব্রত নিজেদের ফটো সেশন নিয়ে ব্যস্ত। অনিকেত, অর্ক গেস্টদের খাওয়া দাওয়ার ব্যাপারে নজরদারি করছে। এর মধ্যেই পুরোহিত মশাই কনেকে নিয়ে আসতে বললেন। মিঠি, রূপসার একজন ভাই ঋতব্রত, অর্পণ আর দেবাঞ্জন রূপসাকে পিঁড়ি ধরার দায়িত্ব দিল, আর ঈশাকে দুটো পান পাতা দিয়ে বলল রূপসাকে গিয়ে নিয়ে আসতে। ঈশা পান পাতা দুটো নিয়ে ম্যারেজ হল থেকে রূপসার রুমের দিকে গেল। বাকিরা পিঁড়ি নিয়ে দরজার সামনে দাঁড়ালো। রূপসা ম্যারেজ হলের দরজা অবধি হেঁটে আসবে, তারপর মণ্ডপ অবধি পিঁড়িতে যাবে, কারণ দোতলা থেকে পিঁড়িতে করে নামিয়ে আনা সম্ভব নয়। ঈশা রূপসার রুমের বন্ধ দরজার এসে দাঁড়ালো। তারপর নক করতে গিয়ে দেখলো দরজা তো খোলাই আছে। তাই ও দরজা ঠেলে রুমে ঢুকলো। রুমে ঢুকে দেখলো রুম পুরো অন্ধকার। ও জানতো রূপসাদি রেস্ট নিচ্ছে, তাই নিজেই রুমের লাইটগুলো অন করে দিল। কিন্তু লাইটস অন হতেই ও সামনে তাকিয়ে পুরো হতবাক হয়ে গেল।
রূপসাকে পুরো রুমে কোথাও দেখতে পেল না। বাথরুমে গিয়ে দেখল দরজা খোলা। বারান্দায় ছুটে গেল ঈশা, কিন্তু সেখানেও রূপসাকে দেখতে পেল না। এবার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল ঈশার। রূপসা কোথায় যেতে পারে? ওর তো রুমেই থাকার কথা, তাহলে কি অন্য কোনো রুমে আছে? ঈশা ভাবতে ভাবতেই বারান্দা থেকে রুমে এসে ঢুকতেই ওর চোখ পড়ল বিছানার ওপর। বিয়ের বেনারসি থেকে শুরু করে গয়না গাটি সব বিছানায় সাজানো আছে। কিন্তু এটা কি করে সম্ভব? এসব তো রূপসাদি পরেছিল, এই তো একটু আগে এগুলো পরে ছবি তুললো, তাহলে এগুলো খুলে ফেললো কেন? কারোর যতই শরীর খারাপ লাগুক, সে তো কনের সাজ খুলে ফেলে না। আর রূপসা গেলটাই বা কোথায়? ঈশার এবার চিন্তায় ঘাম দিতে শুরু করেছে। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছে না। কি করব, কাকে জানাবো? ওখানে তো সকলে অপেক্ষা করছে রূপসাদির জন্য। এখন যদি আমি গিয়ে জানাই যে রূপসাদি রুমে নেই, তাহলে তো হুলুস থুলুস বেঁধে যাবে। আর ভালো আন্টি, তাকে আমি কি বলবো? অভিজ্ঞতার কি অবস্থা হবে? না না ঈশা, তুই এইসব নেগেটিভ কথা ভাবছিস কেন? হতেই তো পারে রূপসাদি অন্য রুমে আছে, কোনো দরকারে গেছে। কিন্তু তা হলেও কনের সাজ খুলে ফেলবে কেন? ওহ, কি যে করি! না, আমি আগে একবার রূপসাদির মা বাবার রুমটা চেক করে আসি, ওখানেই আছে হয়তো। ঈশা যাওয়ার জন্য পা বাড়াতেই ওর নজর পড়ল বেনারসির সাথে ভাঁজ করা একটা সাদা কাগজের ওপর। থমকে দাঁড়ালো ঈশা। বিছানার কাজে গিয়ে কাঁপা কাঁপা হাতে তুলে নিল ওই কাগজের টুকরোটা। এটা যে সামান্য কোনো কাগজ নয় সেটা ঈশা ভালোই বুঝতে পারছে। অনেক দ্বিধা দ্বন্দ্ব নিয়ে কাগজটা খুলল। বুকটা ওর টিপটিপ করছে। এটা একটা চিঠি। সেই চিঠি পড়ার পর প্রায় 5 মিনিট ঈশা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধপ করে বিছানায় বসে পড়ল। এদিকে একটু একটু করে সময় এগোচ্ছে, সবাই অপেক্ষা করছে রূপসার জন্য। পুরোহিত মশাই ক্রমাগত তাড়া দিচ্ছেন। মিঠি এবার ভীষণ বিরক্ত হলো। সেই কখন ও পাঠিয়েছে ঈশাকে, এখনও রূপসাকে নিয়ে এলো না। সব কিছুর তো একটা সময় আছে নাকি? হঠাৎ করেই মিঠির চিন্তা হলো, তাহলে কি রূপসার শরীরটা খুব খারাপ হলো? তাহলে তো ঈশা একা সামলাতে পারবে না, কোনো ওষুধপত্র দরকার হয় যদি? না, মিঠির নিজের একবার যাওয়া উচিত। মিঠি এবার নিজেই রূপসার রুমের দিকে এগিয়ে গেল। ওর পেছনে দিয়া আর পর্ণাও গেল। রূপসার রুমের দরজা খোলাই ছিল, তাই ওরা সোজা রুমে ঢুকে গেল। কিন্তু রুমে ঢুকে একা ঈশাকে বসে থাকতে দেখে ওরা ভীষণ অবাক হলো। পর্ণা এগিয়ে এসে ঈশাকে জিজ্ঞেস করল, ঈশাদি, রূপসাদি কোথায়? বাথরুমে? ঈশা কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে রইল।
দিয়া বলল, সবাই তো অপেক্ষা করছে, রূপসাদিকে নিয়ে চলো। ওরা দুজন ঈশাকে অনেক প্রশ্ন করলেও ঈশা নিরুত্তর। তবে মিঠি কিন্তু একটাও প্রশ্ন করেনি। ও স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে ঈশার দিকে। কিছুক্ষণ পর মিঠি কঠিন গলায় জিজ্ঞেস করল, ইস্যু, রূপসা কোথায়? মিঠির এমন কণ্ঠস্বরে ওরা তিনজনেই চমকে উঠল। মিঠি আবারও তেমন স্বরেই বলল, আমি কিন্তু একটা প্রশ্ন বারবার করব না ঈশা। ঈশা এবার কিছু না বলে ওর হাতে থাকা চিঠিটা মিঠিকে এগিয়ে দেয়। মিঠি একটু অবাক না হয়ে ঈশার হাত থেকে চিঠিটা নিয়ে তাতে চোখ বোলায়। রুমে ঢুকি ঈশার ওই থমথমে মুখ দেখে মিঠি কিছু একটা আন্দাজ করেছিল ঠিকই, তবে সেটা যে এরকম কিছু হতে পারে সেটা কল্পনাও করেনি। ঈশা জানে এই চিঠিতে কী লেখা আছে, তাই ও ভয়ে ভয়ে তাকালো মিঠির মুখের দিকে। আর তাকাতেই ও পুরো থমকে গেল। মিঠির গম্ভীর মুখটা ক্রমেই আরও গম্ভীর হয়ে উঠেছে, চোখ মুখ রাগে লাল হয়ে গেছে। ঈশা তার ভালো আন্টির এরকম চেহারা আগে কখনো দেখেনি। মিঠি ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে যায়। বিয়ের মণ্ডপে এদিকে দাঁড়িয়ে আছে অনিকেত। ভীষণ অদ্ভুত তো, যেই রূপসাকে আনতে যাচ্ছে সেই আর আসছে না। প্রথমে ঈশা, আবার এখন মিঠি। কি করছেটা কি সবাই মিলে? আবার পুরোহিত মশাইয়ের গলা শোনা গেল, কই কনেকে নিয়ে আসুন, নইলে তো লগ্ন পেরিয়ে যাচ্ছে। অর্ক অর্পণকে ডেকে বলল, অপু তুই গিয়ে একবার দেখ তো, আর শোন তুইও আবার রয়ে যাস না যেন ওখানে, এসে খবরটা দিবি। তবে অর্পণকে আর কোথাও যেতে হলো না। ও এগোতে যেতেই মিঠির গলা পাওয়া গেল, কাউকে কোথাও যেতে হবে না। কথাটা বলি মিঠি ঝড়ের বেগে বিয়ের মণ্ডপে প্রবেশ করল। পেছনে ঈশা, পর্ণার দিয়াও আছে। মিঠি সোজা সেখানে এলো যেখানে অভিক রূপসার জন্য অপেক্ষা করছিল। সকলের দৃষ্টি মিঠির দিকে। মিঠিকে দেখে অনিকেত প্রশ্ন করল, মিঠি, রূপসা কোথায়? তুমি তো ওকেই আনতে গিয়েছিলে, ওর শরীর ঠিক আছে তো? মিঠি কোনো উত্তর দিল না। অর্পণ পর্ণাকে খোঁচা মেরে ইশারায় জিজ্ঞেস করল কি হয়েছে, কিন্তু পর্ণা ঘাড় নেড়ে বুঝিয়ে দিল ও কিছুই জানে না, সব ঈশা জানে। কিন্তু ঈশার মুখ এতটাই থমথমে যে অর্পণ ওকে কিছু জিজ্ঞেস করতে পারল না। অভিকও এবার কিছুটা উদ্বিগ্ন হলো মিঠি চুপ করে থাকায়। কি হয়েছে মম, তুমি কিছু বলছো না কেন? রূপ ঠিক আছে তো? আমি একবার গিয়ে দেখব।
মিঠি এবার উত্তর দিল, একটু যেন তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, হুম, সে একদম ঠিক আছে চিকু। অনিকেত বলল, তাহলে রূপসাকে নিয়ে আসতে বলো, অপেক্ষা করে লাভ কি? মিঠি কঠিন গলায় বলল, যে নেই তাকে আমি কোথা থেকে নিয়ে আসবো অনি? অনিকেত অবাক হয়ে বলল, মানে কি বলছো তুমি মিঠি? হ্যাঁ মম, এসব তুমি কি বলছো? রূপসা কোথায়? ও কি ঘরে নেই? মিঠি এবার অভিকের দিকে সেই চিঠিটা এগিয়ে দিল। এটা কি? মিঠি কঠিন স্বরেই বলল, তোর সব সমস্ত প্রশ্নের উত্তর এই চিঠিতে আছে, পড়ে দেখ। অভিক ধীরে ধীরে চিঠিটা মিঠির হাত থেকে নিল। একটা কেমন অজানা ভয় কাজ করছে ওর মধ্যে, না জানে কিসের মুখোমুখি হতে চলেছে ও। প্রায় কাঁপা কাঁপা হাতে চিঠিটা খুলল। চিঠির লেখাগুলো ওকে স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে এটা রূপসার হাতের লেখা। চিঠিতে লেখা আছে, প্রিয় অভিক, তুমি যখন এই চিঠিটা পাবে তখন আমি তোমার থেকে অনেক দূরে। অভিক, আমি জানি না আমি কীভাবে শুরু করব, কিন্তু বলতে আমাকে হবেই। ভেবেছিলাম তোমায় কিছু না বলেই চলে যাব, তবে তাতে আমাদের দুজনেরই কষ্ট আরও বাড়বে বই কি কমবে না। অভিক, তোমার মনে আছে নিশ্চয়ই আমি তোমাকে আমার কোরিয়াতে ফুড সায়েন্স নিয়ে একটা ইনস্টিটিউটে রিসার্চের ব্যাপারে বলেছিলাম। আমি ওদেরকে মেল করে জানিয়েছিলাম যে আমি ওদের সাথে কাজ করতে চাই। ওরা সেটা রিপ্লাই দিয়েছে অভিক। এক সপ্তাহ আগে ওরা আমাকে জানিয়েছে যে আমার ডকুমেন্ট দেখে ওরা ইমপ্রেস, ওরাও আমার সাথে কাজ করতে চায়। মেলটা দেখার পর আমি যে কতটা খুশি হয়েছিলাম সেটা নিশ্চয়ই তোমাকে বুঝিয়ে বলার প্রয়োজন পড়বে না, কারণ তুমি খুব ভালো করেই জানো ওটা আমার স্বপ্ন। আমি যেন চোখের সামনে আমার সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত হতে দেখতে পাচ্ছিলাম। আমার ইচ্ছে হচ্ছিল তোমাকেই আগে খবরটা প্রথম জানাতে, কিন্তু মেলের শেষের দিকটা দেখে আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছিলাম। ওরা আমাকে একটা শর্ত দিয়েছে অভিক, ওরা একটা নির্দিষ্ট ডেট দিয়েছে। ওই ডেটেই যদি আমি ওদের সাথে জয়েন করতে পারি তবেই ওরা আমাকে সাথে নেবে। আর দুর্ভাগ্যক্রমে সেই ডেটটা তোমার আর আমার বিয়ের পরের দিন। ওই মুহূর্তে আমি কিছু ভাবতে পারছিলাম না, নিজেকে দিশাহীন লাগছিল। আমি জানতাম এই বিয়েটা পিছানো যাবে না, কারণ আমাদের বিয়ের পরের দিনই তোমার জন্মদিন, আর আন্টি বলেছেন তোমার জন্মদিনের আগেই বিয়েটা করতে হবে। একদিকে বিয়ে, অন্যদিকে আমার স্বপ্ন, দুটোর মধ্যে যে কোনো একটাকে আমায় বেছে নিতে হবে। আর খুব অদ্ভুতভাবে এই দুটোই আমার কাছে সমান ইম্পর্টেন্ট।
আমি তোমাকে যেরকম ভালোবাসি তেমন আমার স্বপ্নটাকেও ভালোবাসি অভিক। আমি কোনো দিন ভাবিনি অভিক, আমাকে এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে। এক সপ্তাহ ধরে নিজের সাথে নিজেই লড়াই করে গেছি। আমি চেষ্টা করছিলাম জয়েনিং ডেটটা পেছনোর, কিন্তু ওরা শোনেনি। আমি তারপর ভাবলাম বিয়েটা তো সন্ধেবেলায়, তাহলে সেটা হয়ে গেলেই আমি বেরিয়ে পড়ব। 7 ঘন্টার তো ব্যাপার, রাতের ফ্লাইট ধরলে পরের দিন সকালে পৌঁছে যাব। কারণ আন্টির কথা অনুযায়ী তোমার জন্মদিনের আগে বিয়েটা অন্তত হয়ে যেতে হবে। তাই আমি এই প্ল্যানটা করেছিলাম যে এখন শুধু বিয়েটা হোক, বাকি অনুষ্ঠান আমি ফিরে এলে হবে। কিন্তু এখানেও লাক আমার সাথ দিল না। দেখলাম আমাদের বিয়ের দিন সন্ধ্যার পর আর কোনো ফ্লাইট নেই, এমনকি তারপর দুদিন আর কোনো ফ্লাইট নেই। যেতে হলে আমাকে সন্ধ্যার ফ্লাইটেই যেতে হবে। কী করব বুঝতে না পেরেও ফ্লাইটের টিকিট কেটে নিয়েছিলাম। কেমন যেন সুযোগটা হাতছাড়া করতে মন চায়নি। তবে বিশ্বাস করো অভিক, এখানে এসে আমি ঠিক করেছিলাম আমি যাব না। আমার স্বপ্নটাকে একটু একটু করে শেষ করে দিচ্ছিলাম, কারণ আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। আমিও ভালোবাসি তোমাকে। আমিও চাই তোমার সাথে থাকতে সারাটা জীবন। কিন্তু সেটা মনে হয় আর হলো না। আমি পারবো না অভিক, আমার স্বপ্নকে হারাতে পারবো না। সত্যি কথা বলতে আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না। শুধু তোমার মুখ চেয়ে আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু যখন দেখলাম এই বিয়েটার সাথে আমার কেরিয়ারও জড়িয়ে আছে, তখন আমাকে এই কঠিন ডিসিশানটা নিতেই হলো। আমি আমার স্বপ্নটাকেই বেছে নিলাম অভিক। আমি জানি এই মুহূর্তে তোমার খুব রাগ হচ্ছে আমার ওপর, আমার মুখটাও হয়তো দেখতে চাইছো না, এটাই তো স্বাভাবিক। তবে আমি রিসর্টে আসার পরেই তোমাকে সব কথা জানাতে চেয়েছিলাম। তুমি মনে করে দেখো, আমি তোমাকে কিছু বলতে চেয়েছিলাম, সেগুলো এই কথাগুলোই, কিন্তু সুযোগই পেলাম না। তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ আমার নেই অভিক, এমনকি তোমার মতো ছেলের ভালোবাসা পাওয়ার যোগ্যতাও আমার নেই। আমি একটা স্বার্থপর মেয়ে যে তোমার কথা ভাবিনি। এই বিয়েটা তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট জেনেও আমি তোমাকে ছেড়ে চলে এসেছি। তবে আন্টির ওপর আমার বিশ্বাস আছে, আন্টি তোমার কোনো অমঙ্গল হতে দেবেন না। কোনো না কোনো উপায় উনি নিশ্চয়ই বার করবেন। এই কদিনে আন্টিও যে আমাকে এতটা আপন করে নেবেন আমি ভাবিনি। শুধু আন্টি কেন, তোমার বাড়ির প্রত্যেকটা মানুষ খুব ভালো অভিক। এতগুলো মানুষকে আমি কষ্ট দিতে সত্যিই চাইনি। তবে আমিও যে নিরুপায় অভিক, আমার ভাগ্য খারাপ, তাই এতগুলো ভালোবাসার লোক পেয়েও হারালাম।
আমি আন্টির কাছেও সমান দোষী। তুমি আন্টিকে জানিও আমি ক্ষমা চেয়েছি ওনার কাছে, পারলে উনি যেন আমায় ক্ষমা করেন। আমি আসছি অভিক, তুমি ভালো থেকো। যদি ভাগ্যে থাকে তবে আবার দেখা হবে। তুমি যদি আমার জন্য অপেক্ষা করতে চাও আমি তাহলে না বলবো না, তবে আমার মনে হয় না তুমি সেটা করবে, উচিতও নয়। ইতি তোমার রূপ। চিঠিটা পড়ে অভিক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। হাতের বাঁধন আলগা হয়ে যেতেই চিঠিটা খসে পড়ল ওর হাত থেকে। অনিকেত একবার অভিকের মুখের দিকে তাকিয়ে সেটা তুলে নিয়ে পড়তে শুরু করল। মিঠি আর তাকাতে পারল না নিজের ছেলের দিকে। অভিকের এই চেহারা ওকে যেন শূলের মতো বিঁধল। অঞ্জলি দেবী অধৈর্য হয়ে বললেন, কেউ কি বলবে কি হয়েছে? মিঠি, তুই অন্তত কিছু বল, এত টেনশন তো আর নিতে পারছি না। মিঠিকে চুপ করে থাকতে দেখে এবার ঈশা উত্তর দিল, রূপসাদি কোরিয়া চলে গেছে ঠাম্মু। ঈশার কথায় সকলে অবাক হয়ে তাকিয়ে রইল। মুহূর্তের মধ্যেই একটা কোলাহল তৈরি হলো। পায়েল বলল, এইসব কি বলছিস ঈশা? রূপসা কোরিয়া চলে গেছে কেন? একটু আগেও তো ফটো তুলছিল, তাহলে কখন এসব হলো? হ্যাঁ, তারপরে আমি তো জেম্মার কথায় রূপসাদিকে ঘরে দিয়ে এলাম রেস্ট নেয়ার জন্যে, পর্ণা বলল। তখনই রূপসাদি চলে গেছে কাম্মা। যাওয়ার আগে শাড়ি গয়না সব খুলে রেখে গেছে, তার সাথে অভিকদার জন্য এই চিঠিটা রেখে গেছে। অর্ক বলল, কিন্তু রূপসাদি এরকম একটা কাজ কেন করলো? স্বপ্ন পূরণের জন্য। ঈশা এক টানা পুরোটা বলল। রূপসাদি ওই চিঠিতে স্পষ্টভাবে লিখে গেছে ও কোরিয়া যাচ্ছে, কারণ ওখানের একটা ইনস্টিটিউটে ফুড সায়েন্স নিয়ে রিসার্চ করতে চায়। তবে ও যদি কাল জয়েন করে তবেই ওরা ওকে রিসার্চের মেম্বার হিসেবে নেবে। তাই রূপসাদি আজ সন্ধ্যার ফ্লাইটে যাবে বলে চলে গেছে। এতক্ষণে হয়তো এয়ারপোর্টেও পৌঁছে গেছে। কিন্তু ঈশা থামতেই মিঠি প্রায় অগ্নিমূর্তির ন্যায় রূপসার মা বাবার সামনে এসে দাঁড়ালো। তারপর কোনো ভদ্রতা না করেই বলল, কেন করলেন আপনারা এটা? কী দোষ ছিল আমার ছেলের? শুধু আপনার মেয়েকে ভালোবেসেছে এটাই ওর দোষ? ওর ভালোবাসার এই দাম দিল আপনার মেয়ে? আপনারা জানতেন আপনাদের মেয়ে বিয়ের দিন পালিয়ে যাওয়ার প্ল্যান করছে? কি হলো বলুন?
মিস্টার খান্না বললেন, না, আমরা সত্যিই এই ব্যাপারে কিছুই জানি না। রূপসা আমাদেরকে কিচ্ছু জানায়নি। আমি নিজেই এই ঘটনায় হতবাক। কিন্তু মিঠি কিছু বলার আগেই মিসেস খান্না বলে উঠলেন, আমি জানতাম। মিস্টার খান্না অবাক হয়ে বললেন, তুমি জানতে? তুমি জানতে যে রূপসা বিয়ার দিন পালিয়ে যাবে? না, আমি এটা জানতাম না। আমি শুধু ওর কোরিয়া থেকে আসা অফারটার ব্যাপারে জানতাম। ও খুব আপসেট ছিল এটা নিয়ে। এখানে আসার আগে আমার সাথে পুরোটাই শেয়ার করেছিল। আমি বলেছিলাম অভিককে পুরোটা জানাতে। আজ পর্যন্ত ওর কোনো ডিসিশানে আমি ওকে বাধা দিইনি, কারণ ও যা করে ভেবেচিন্তেই করে। তাই ও যখন এখানে এলো আমি ভাবলাম তাহলে ও বিয়েটা করারই সিদ্ধান্ত নিয়েছে। তবে ও যে এরকম একটা প্ল্যান করছে তা আমি সত্যিই জানতাম না, বিশ্বাস করুন। মিঠি বিদ্রুপ করে হাসল, বিশ্বাস? আপনাদেরকে? আপনাদেরকে বিশ্বাস করার দাম এখন চোকাতে হচ্ছে আমাদেরকে। আপনারা কি জানতেন না যে কোন পরিস্থিতিতে পড়ে আমরা এত জলদি বিয়ের ব্যবস্থা করছি? কাল আমার ছেলের জন্মদিন। গুরুদেব বলেছিলেন জন্মদিনের আগে ওর বিয়েটা যেন দিয়ে দেয়া হয়। আর আপনাদের মেয়ে কি করলো? শেষ মুহূর্তে আমাদের এত বড় একটা ক্ষতি করে দিয়ে চলে গেল। আপনার এইসব নাই মানতে পারেন, তা বলে আপনাদের কোনো অধিকার নেই আমাদের বিশ্বাস নিয়ে তামাশা করার। আপনাদের মেয়ে বিয়েটাকে কি ছেলে খেলা পেয়েছে? আপনাদের মেয়ে নাকি খুব বুদ্ধিমতী, এই তার বুদ্ধির পরিচয়, এই তার বিবেচনা। নিজেই এত বড় একটা ডিসিশান নিয়ে নিল। আমার ছেলের জীবন নিয়ে খেলার অধিকার ওকে কে দিয়েছে? ওর কি উচিত ছিল না আমাদেরকে সবটা জানানো? এবার অনিকেত বলল, এটা কিন্তু রূপসা একদম ঠিক করেনি। ও একবার যদি বলতো আমরা নিশ্চয়ই কোনো ব্যবস্থা করতাম। ওর তো সময় মতো কোরিয়া পৌঁছানো নিয়ে কথা, সেই সমস্ত আয়োজন আমি নিজে করতাম। প্রয়োজন পড়লে বিয়েটা হয়ে গেলেই পার্সোনাল হেলিকপ্টার অ্যারেঞ্জ করতাম। রূপসা এটা বোকামি করেছে, ও একবার চিকুর কথা ভাবল না। মিঠি গলায় শ্লেষ মিশিয়ে বলল, কাদেরকে কি বোঝাচ্ছ তুমি অনি? ওনাদের মেয়ে শুধু নিজের কেরিয়ার বোঝে, নিজের কেরিয়ারের জন্যে ও নিজের ভালোবাসাকে অস্বীকার করতে পারে। রূপসার মানসিকতা নিয়ে আমার আর কিছু বলার নেই। ওকে বিশ্বাস করাটাই আমার বড় ভুল হয়েছে। ছেলের ভালোবাসাকে সম্মান দিতে গিয়ে আমি আজ ওর এত বড় ক্ষতিটা করলাম। সবাই বলেছিল আমাকে আরেকবার ভেবে দেখতে, রূপসা আমাদের সাথে মানিয়ে নিতে পারবে না, ও অন্য ধরনের মেয়ে। কিন্তু আমি কারোর কথা শুনিনি।
নিজের ছেলের খুশির জন্য আমি কোনো কথাই পাত্তাই দিইনি, খুব বড় ভুল করেছি আমি। মিঠি রূপসার মা বাবার দিকে ঘুরল, তারপর উত্তেজিত হয়ে বলল, এখন কি হবে বলুন? চুপ করে থাকবেন না, আমার ছেলের কি হবে? অবশ্য তা নিয়ে তো আপনাদের মাথা ব্যথা হওয়ার কথা নয়। যা ক্ষতি হওয়ার সেটা আমার হবে, আমার পরিবারের হবে। আমার ছেলের যদি কিছু হয় আমি কিন্তু আপনাদেরকে ছাড়ব না, কোনো দিনও ক্ষমা করব না। আর আমি রূপসাকে, ও তো যোগ্যই ছিল না এত ভালোবাসা, এত সম্মান পাওয়ার। আমার ছেলের যোগ্য নয় ও। চিৎকার করে বলে ওঠে মিঠি। রাগে মিঠির চোখ মুখ লাল হয়ে গেছে, সারা শরীর আগে থরথর করে কাঁপছে। মিঠিকে এভাবে রেগে যেতে দেখে কেউ কোনো দিনও দেখেনি। অসীম ধৈর্য শক্তির এই মহিলাটি সবসময় সব কিছু শান্তভাবেই হ্যান্ডেল করছে, কিন্তু আজ এসবের সাথে নিজের সন্তানের জীবন জড়িয়ে আছে, তাই আজ আর ও শান্ত থাকতে পারছে না। ওর সমস্ত ধৈর্য আর সহ্য শক্তির বাঁধ ভেঙে গেছে। মিঠিকে এভাবে দেখে সকলেই অবাক হয়ে চুপ করে গেছে। ওকে থামানোর সাহায্য পর্যন্ত কেউ করছে না। তবে শুধু অনিকেত মিঠির এই রূপ আগেও দেখেছে, যখন গৌরব একটা এরম ঘটনা ঘটেছিল তখনও মিঠি এভাবেই রেগে গিয়েছিল। ওকে সামলাতে গিয়ে অনিকেতকে অনেক বেগ পেতে হয়েছিল। এসব ভাবনা চিন্তার মাঝেই অনিকেত মিঠির গলা শুনতে পেল। অনি, আমার চিকুর কি হবে অনি? কালই তো 27 বছরে পড়ে যাবে, কাল ওর জন্মদিন। আজ বিয়েটা না হলে তো ওর প্রাণ সংশয় হবে। এবার কি হবে? মিঠি এবার যেন কান্নায় ভেঙে পড়ল। ও কাতর স্বরে অনিকেতের হাতটা ধরে জিজ্ঞেস করল। অনিকেত মিঠিকে বলতে চাইল যে এসব কুসংস্কার, তুমি চিন্তা করো না, আমাদের চিকুর কিচ্ছু হবে না। কিন্তু অনিকেত এসব কিছু বলতে পারল না, কারণ ও জানে মিঠি এখন এসব কিছু বোঝার পরিস্থিতিতে নেই। ওকে শান্ত করার চেষ্টা করে বলল, মিঠি শান্ত হও, কিচ্ছু হবে না চিকুর, ট্রাস্ট মি, একটা না একটা উপায় ঠিক বেরোবে। প্লিজ মিঠি তুমি শান্ত হও, নাহলে তোমার শরীর খারাপ করবে। কিন্তু মিঠি অনিকেতের কোনো কথাই শুনতে পেল না। ও নিজের মনেই বলতে লাগলো, সব দোষ আমার জন্য হয়েছে, সব আমার জন্য। আমি মানুষ চিনতে এতটা ভুল করলাম। আর চিকুর যা ক্ষতি হচ্ছে সেটা আমার জন্য। আমি মা হয়ে সেটা কি করে মেনে নেব? ওর কিছু হলে আমি কি নিয়ে থাকব? ওর মঙ্গলের জন্য আমি এত জলদি বিয়ের ব্যবস্থা করলাম, আর শেষ মুহূর্তে এসে সব কিছু নষ্ট হয়ে গেল। আমি আমি কি আস্তে আস্তে মিঠির গলার জোর কমে আসতে শুরু করলো। ওর চারপাশটা হঠাৎই দুলে উঠল। ধীরে ধীরে চোখের সামনে অন্ধকার নেমে এলো। অনিকেত চেঁচিয়ে ওঠার সাথে সাথেই মিঠি, মিঠি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। একটা ধামাকা পর্ব তো হলোই, দেখা যাক আগামীতে কি হয়। মিঠি তো অজ্ঞান হয়েই গেল, আর অভিকের জীবনের কি হয় আস্তে আস্তে সবই জানতে পারবেন। দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে আগামীতে গল্পটা। শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।